অনেকে হয়তো আশাহত হচ্ছেন যে এক বছর হয়ে গেছে, কি এমন হয়েছে। আসলে 15 বছরের অনেক দিনের কষ্ট, অনেক আবর্জনা, অনেক পঙ্কিলতাকে দূর করতে সময় লাগবে। এটা একদিনের বিষয় নয় যে একদিনে সব সমাধান হয়ে যাবে। আমাদের সবাইকে একত্রে ঐক্যের সাথে কাজ করতে হবে। দলমত নির্বিশেষে আমাদের একটাই ভালো লাগার একটাই জায়গা থাকবে, সেটা হচ্ছে কাজ করার যে উদ্বুদ্ধকরণ, তো একটা বিশেষ মতে তো আসতে হয় সবাইকে, সেটা হচ্ছে দেশপ্রেম। আমরা দেশকে ভালোবাসলে সবাই সেদিকেই ধাবিত হব। আমরা সবাই দেশকে ভালোবেসে দল মত নির্বিশেষে একসাথে কাজ করব আমাদের নতুন বাংলাদেশকে বিনির্মাণের জন্য। আমরা সবাই সবাইকে সহযোগিতা করব, তাছাড়া কিন্তু আমরা এগোতে পারবো না সামনের দিকে। কি ঠিক আছে তো? সহযোগিতা হবে তো? আমাদের সহকর্মীদেরকে অনুরোধ করব, আমরা সবাই অন্তত এই প্ল্যাটফর্মে, এই কলেজের প্ল্যাটফর্মে আমরা যেন একত্রিত থাকতে পারি। বাইরের কথা বাইরে থাকবে, কলেজেরটা অন্তত পক্ষে আমি বলছি এই ইনহাউস আমরা যেন সবাই সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারি, ভালোবাসার বন্ধনে এগিয়ে যেতে পারি। আর ছাত্রীদেরকে বলবো, তোমাদের এখন কাজ হচ্ছে লেখাপড়ায় মনোনিবেশ করা। তোমরা সবাই যত ভালো পড়াশোনা করবে, অধ্যয়ন করবে, রেজাল্ট ভালো করবে, আমাদের দেশের একটা পালক যুক্ত হবে আমাদের উন্নতির জন্য। আমরা অন্য কিছু চাই না তোমাদের কাছে। তোমরা দেশপ্রেমে উদ্বুদ্ধ হবে এবং একই সাথে আব্বু আম্মুর কথা শুনবে, টিচারদের কথা শুনবে এবং লেখাপড়ায় মনোনিবেশ করে রেজাল্ট ভালো করবে।